মুকুটমণিপুর জলাধার থেকে তিন হাজার কিউসেক জল ছাড়া হলো কংসাবতী নদীতে। সেচ দপ্তর সূত্রে জানা যায়, সুরক্ষার কথা মাথায় রেখে জলাধারের ভেতর কনস্ট্রাকশন বা রিপেয়ারিং এর কাজ থাকায় জলাধার থেকে জল ছাড়া হয় বলে। বর্তমানে মুকুটমণিপুর জলাধারের জলস্তরের উচ্চতা রয়েছে চারশো তেরো ফুট। তবে কংসাবতী নদীতে জন্য জল ছাড়ার ফলে নদীর জলস্তর অনেকটাই বেড়েছে। পাশাপাশি দুর্ঘটনা এড়াতে নদী তীরবর্তী এলাকাগুলিতে করা হয়েছে প্রশাসনের তরফে মাইকিং। অন্যদিকে জলাধারের মেনগেট দিয়ে কংসাবতী নদীতে জল ছাড়ার মনোরম দৃশ্য দেখার জন্য জলাধারের পাড়ে ভিড় জমিয়েছে পর্যটকরা। মুকুটমণিপুরের পর্যটন কেন্দ্রের প্রাকৃতিক মনোরম পরিবেশ উপভোগ করতে এসে জল ছাড়ার দৃশ্য দেখতে পাওয়া যেন বাড়তি পাওনা বলে মনে করছেন পর্যটকরা। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
Madam, কেমন লাগছে এই জল ছাড়া?
দারুণ, এক কথায় যাকে বলে মার্ভেলাস, অসাধারণ। মানে এতদিন ধরে বাঁকুড়ায় আসছি মুকুটমণিপুরের এই অসাধারণ প্রাকৃতিক দৃশ্য দেখতে, কিন্তু মানে এখন মানে ইউজুয়ালি বসন্তকালে এই দৃশ্যটা দেখা যায় না। আর আমরা এক্সপেক্ট করিনি যে এরকম একটা দৃশ্য দেখতে পাবো, কিন্তু এক কথায় অসাধারণ।
মানে এসে বাড়তি পাওনা হলো এটা?
প্রচণ্ড রকম বাড়তি পাওনা, মানে আহ, মানে প্রচণ্ড রকমের বাড়তি পাওনা, মানে এটা এক্সপেক্টই করিনি।
কত ভিড় দেখতে পাচ্ছেন?
ভিড় তো বেশ আহ, ভালোই ভিড় হয়েছে, মানে মানে জন- জনসমুদ্র বলা যেতে পারে।
প্রচুর দেখতে আসছে।
আর এখন এখনো পর্যন্ত যারা আসেনি, আসার কথা ভাবছে, তারা এক মুহূর্তও দেরি না করে মানে তিন চার দিনের মধ্যে মুকুটমণিপুর চলে আসা উচিত, মানে এই অসাধারণ দৃশ্যটা নিজের চোখে দেখার জন্য।
কোথা থেকে? এখনো ধরুন গাছে গাছে ধরুন পলাশ ফুল ফুল ফুটেছে, দুটো তো একসঙ্গে পাওনা যায়, পলাশ ফুলও পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। মানে যারা আহ, মূলত শহরের বাসিন্দা, তাদের এই জায়গায় এসে এখন সবাই পলাশ ফুল দেখার জন্যই আসছে, কিন্তু এটা সত্যিই একটা বাড়তি পাওনা। মানে এই জল ছাড়ার দৃশ্য মানে খুবই সুন্দর লাগছে, যেটা কথায় বর্ণনা করা যায় না।
আপনার নাম?
আমার নাম সুপ্রিয়া সোরেন।
অপূর্ব লাগছে। মানে আমরা এসেছি বেসিক্যালি এই সময় বসন্তে পলাশ ফুল দেখতে, যে দোলের সময় এখানে পলাশ ফুল ফোটে, সেইটা দেখতে এসে এখানে এসে দেখছি, মুকুটমণিপুরে এসে দেখছি আর এখানে ড্যামে জল ছেড়েছে। অপূর্ব সেই দৃশ্য, যেন মনে হচ্ছে সি বিচে দাঁড়িয়ে আছি। এত সুন্দর এখানকার দৃশ্য লাগছে। আমরা সেই সুদূর কলকাতা থেকে এসেছি, কিন্তু এসে যে এরকম মানে ডবল পাওনা পাবো সেটা ভাবতে পারিনি।
কেমন ভিড় আজকে?
আজকে ভিড় তো মোটামুটি উইকেন্ড না, এটা মিডিল উইক কিন্তু, বাট তবুও ভিড় আছে, ভালোই ভিড়।
এর আগে এসেছিলেন?
না, কখনো আসিনি, এটাই আমার প্রথমবার।
অল ওভার মুকুটমণিপুর কেমন লাগলো?
খুব সুন্দর রাস্তাঘাট যেরকম ভালো, সেরকম দুধারের দৃশ্য অপূর্ব, গাছ পুরো সবুজে সবুজ, প্লাস তার মধ্যে তো পলাশ ফুলের পাওনা লালে লাল, সবুজ আর লালে মিশে পুরো একাকার। খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম চুমকি ঘোষ।